শালবনীতে তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস অনুষ্ঠানে ঘাটালের তৃণমূল সাংসদ দেব বলেন, যারা বলেন বাংলার উন্নতি হচ্ছে না, তারা এসে দেখে যান কিভাবে বাংলার উন্নতিতে কাজ করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি খুবই খুশি যে এটা শালবনীতে হলো, এ রাজ্যে আরো বড় বড় শিল্প আসবে।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে, অসংখ্য ধন্যবাদ। এবং কোথাও যেন মনে হচ্ছে দিদির স্বপ্ন এগিয়ে বাংলা প্রত্যেক দিন কোথাও যেন রূপান্তর হচ্ছে, তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজকের দিনটা। যারা বলছিল যে বাংলা ইন্ডাস্ট্রি নেই, বাংলায় কিছু হচ্ছে না, আমার মনে হয় তাদের আজকে দেখা উচিত যে 1600 মেগাওয়াটের এত বড় একটা থার্মাল পাওয়ার প্ল্যান্টটা আজকে উদ্বোধন হচ্ছে এবং এইটার জন্য যে কত বড় লাভ হতে চলেছে আমাদের রাজ্যে, সেটা আমার মনে হয় সবাই দেখা উচিত। এবং একটা যে রাজ্যকে নিয়ে এমন কিছু বলা হচ্ছে, আমার মনে হয় সবাই এসে দেখে যাক কে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যে বিজনেস এবং চাকরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে ভাবছে, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। শুধু থার্মাল পাওয়ার প্ল্যান্ট নয়, আজকে এখানে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টও হচ্ছে, যে এখানে অনেক লোক তারা চাকরি পাবেন, অনেক কাজ হবে, অনেক ডেভেলপমেন্ট বাড়বে। তো আমি খুশি কি আমাদের রাজ্যে এবং বিশেষ করে শালবনীতে, যেটা মেদিনীপুরের মধ্যেই পড়ে, যেহেতু আমি মেদিনীপুরেরই ছেলেকে আমাদেরই ডিস্ট্রিক্টে হচ্ছে এত বড় একটা প্রজেক্ট, তার জন্য জিন্দাল সাহেবকে শুভেচ্ছা, ওনার পুরো পরিবারকে শুভেচ্ছা। এবং আশা করি কি আগামী দিন আমাদের রাজ্যে এর থেকে বড় বড় ইন্ডাস্ট্রিজ আসবে, কাজ করবেন এবং আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে যত রকম পারবো আমরা সহযোগিতা করব। ধন্যবাদ। Thank you so much.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।